হ্যালো,
ওখানে এটা উত্তর দেন, পরেরটা প্রশ্ন করি আপনাদের।
বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে বিদায় রাজনীতিতে বড় একটা অপূরণীয় ক্ষতি, সেই ক্ষতিটি পূরণ করবার লক্ষ্যে আপনারা বিকল্প কি ভাবছেন বা কিভাবে সেই ক্ষতিটি পুষিয়ে নেওয়া যাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতকাল এভারকেয়ার হাসপাতালে উনি ইন্তেকাল করেছেন। সারা বাংলাদেশের মানুষ এই সংবাদ শোনার পর গতকাল থেকে আজ পর্যন্ত সকলে বাংলাদেশের মানুষের যে কি একটা হারিয়ে গেছে, সকলে একটা অভাব অনুভব করতেছে। আজকে তার জানাজা হবে। এই জানাজায় সাংবাদিক ভাইয়েরা আপনারা সকাল থেকে, আপনারা গতকাল রাত থেকেই এই জায়গায় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ পায়ে হেঁটে জনস্রোত কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসা, তাকে শেষবারের মতো বিদায় দেওয়ার জন্য এসেছে। বাংলাদেশের যে ক্ষতি হয়ে গেছে, বিএনপির চেয়ারপারসনকে হারিয়ে বিএনপির যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি কাটিয়ে উঠবার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এই তারেক রহমানই এখন আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন।